মানুষ একা একা পৃথিবীতে সব জোড়ায় জোড়ায় তৈরি করেছি এই উদ্ভিদের মধ্যে জোড়া তৈরি করেছি প্রাণী জগতের মধ্যে জোড়া তৈরি করেছি এই দুনিয়ার ভিতরে যা কিছু আছে উদ্ভিদ হোক আর মানুষ হোক প্রাণী জগৎ হোক সবগুলিকে আমি আল্লাহ জোড়া বানাইছি জোড়ায় জোড়ায় নর এবং নারী সবগুলির মধ্যে করে দিয়েছি যাতে করে তোমরা তাদের কাছে শান্তি পাও আর তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করে দিয়েছি আর পরিণত বয়সে এই মহব্বতকে আমি আল্লাহ করুন আর সরিদয়তায় পরিণত করে দেই তোমার থেকে তোমার জোড়া নারী সৃষ্টি করেছি স্ত্রী সেই স্ত্রীর কাছে তুমি তোমার স্বস্তি শান্তি ফিরে পাবে আর যখন বৃদ্ধ হয়ে যাবে তখন এই ভালোবাসা টাকা আমি করু আর মহব্বতের মধ্যে পয়দা করে দেই এর দ্বারা এই ভালোবাসা এবং মহব্বতের মাধ্যমে সন্তান সন্ততি পৃথিবীতে আসে নাতি আসে পৌত্র আসে পৌত্রী আসে এভাবে করে আত্মীয় স্বজন পরিবেষ্টিত অবস্থায় দুনিয়ায় মানব বংশ আমি এভাবে করে বৃদ্ধি করি আর এরপরে মানব সৃষ্টি করে মানুষকে এক পরিবেশ সৃষ্টি করে দিয়ে তাকে কথা বলারও আমি ভাষা শিখিয়েছি মান মাহুল বায়ান মানুষকে আমি কি শিক্ষা দিয়েছি কথা বলতে আমি শিক্ষা দিয়েছি কথা বলার কারণেই মানুষ মানুষ আর কথা বলতে পারে না বলে মানুষের সাথে পশুর সাথে এই বিরাট পার্থক্য পশু কথা বলতে পারে না মানুষ কথা বলতে পারে কথা বলা হচ্ছে মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য আর এই বায়ান শব্দের অর্থ শুধু কথা নয় বায়ান শব্দের অর্থ হচ্ছে চেতনা বুদ্ধি অনুভূতি প্রজ্ঞা মেধা চিন্তা বিবেচনা ইচ্ছা শক্তি প্রতিরোধ শক্তি এ সবগুলি বায়ানের ভিতরে সীমাবদ্ধ যে আমি বায়ান শিক্ষা দিয়েছি তার মানে এতগুলি জিনিস আমি তোমার মধ্যে আমি সৃষ্টি করে দিয়েছি মানুষের মধ্যে এরপরে এ বায়ান একটি শিক্ষা শিক্ষা বলতে বোঝায় এই শিক্ষাটা আল্লাহ সবাইকে দিয়েছেন মা সাঁতার কাটতে পারবে পাখি আকাশে উঠতে পারবে পাখিকে আল্লাহ ওড়ার ক্ষমতা দিয়েছে মুরগির বাচ্চা ডিমের থেকে বের বের করে পানির মধ্যে ছেড়ে দিবেন ও সাঁতার কাটতে পারবে না আপনি আমারে কন মুরগির ডিমের ভিতরে মুরগির বাচ্চা হাঁসের ডিমের ভিতরে হাঁসের বাচ্চা সে কি করে বোঝে ডিমের কোন অংশ পাতলা সেই অংশটা সে অপারেশন শুরু করে দেয় সে কিন্তু সব জায়গায় ঠোকায় না ওই ডিমের পর্দার ভিতরে একটা অংশ আছে পাতলা সামান্য পাতলা সেই পাতলা অংশ সে ঠুক ঠুক করে একটুখানি অপারেশন করে পর্দাটা ফেটে যায় সেখান থেকে সে বেরিয়ে আসে কে শিখালো যে এই জায়গায় ঠুকঠুক করে আওয়াজ কর বেরোতে পারবি কে শিখালো আল্লাপাক শিক্ষা দিয়েছে এটা বায়ানের অন্তর্গত মানুষকে দিয়েছেন বায়ান ওকে দিয়েছেন শিক্ষা হাসের বাচ্চা পানির ভিতরে ছেড়ে দিলে ওকে সাঁতার কাটতে হবে কে শিখালো পাক পাখাসে পাখিরা ঘুরে বেড়ায় ডানা মেলে আওয়ালামিয়ারু ইলা তাইরিস সাফাতিন ওয়া ইয়াকনু বিদ নামায়ুমসিকুহunna ইল্লার রাহমান দেখেন নাকি তারা পাখিটি কেমন মেলি দুটি লঘু দানা উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাহি তার কোনো মানা আবার সে ডানা গুটাইয়া চলে কিন্তু পড়ে না তবু বলকে বা তারে শূন্য দেখি ভিন্ন সে এক প্রভু প্লেনের মতো এরোপ্লেনের মতো দেখছেন না পাখিগুলি এরকম এরকম করে ওড়ে আবার কখনো উঠতে গিয়ে আর ডানা দোলায় না দুটো ডানা শরীরের সাথে মিশাইয়া একেবারে রকেটের মতো উড়ে চলে যায় কিন্তু পড়ে যায় না কে তাকে শূন্যের উপরে রেখেছে জোরে কম কে রেখেছে আল্লাহ পাক এই ট্রেনিং পাক তাকে দিয়েছেন আল্লাহ তাকে এই শিক্ষা দিয়েছেন এই শিক্ষা পানিতে সাঁতার কাটবে মাছ বায়ুতে ভেসে বেড়াবে পাখি তারপরে মানুষের চোখের পলক পড়বে পাকস্থলী হজম করবে এসব শিক্ষা আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছেন আর তার কাজটাও কিভাবে হবে তাও পাক শিখিয়ে দিয়েছেন এই জন্য শুধুমাত্র এই শিক্ষাটুকুনি নয় মূল শিক্ষা হচ্ছে আল্লা মাহুল বায়ান এর আসল অর্থ হলো মানুষের জ্ঞানের পূর্ণতার জন্য আল্লাহ আল্লাহফাৎ বায়াম দিয়েছেন সে বায়ান হচ্ছে কোরআন এ সে বায়ান কি কোরআন এ কোরআন হচ্ছে মানুষের জ্ঞানের পূর্ণতা কোরান দিয়েই মানুষের জ্ঞান পরিপূর্ণ হয় অমাবতী তুমিনাল এলমি ইল্লাহ কালি ইলাহ তোমাদেরকে খুব সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে আসল জ্ঞানের মালিক কে আল্লাস ও বাহান হোতা আল্লাহ রব্বন আরামিন বলেন সূর্য এবং চন্দ্র একটা একটা বিরাট অনুসরণে বাধ্য সূর্য আর চন্দ্র একটা হিসাবের অনুসরণে বাধ্য এর ব্যতিক্রম হওয়ার কোনো উপায় নাই সূর্য এবং চন্দ্র তার আপন আপন কক্ষপথে পথে ঘুরবে